মালয়েশিয়া এমন একটা দেশ, এই দেশের যেদিকে তাকাই শুধু বড় বড় বিল্ডিং, এছাড়া কোনো কথা নাই। আমি কিন্তু দশতলার উপরে আছি, গাড়ি পার্কিংয়ের উপরে আছি আমি। তো যার কারণে আমার এতে তেমন বেশি একটা বোঝা যাইতো না। তবে এটি সবটি বড় বড় বিল্ডিং, চল্লিশ তলা, তিরিশ পঁয়ত্রিশ তলা, এগুলো সব। আর আমার সামনের এটা পঞ্চাশ তলা, আমি যেটা কাজ করি, হ্যাঁ, এই যে এটা, এই যে এটা আর কি, এটা বাহান্ন তলা, ঠিক আছে। মানে মালয়েশিয়া বিল্ডিং এর কাজ শুরু করলে তিরিশ তলার উপরে, সর্বোচ্চ একশো আঠারো তলা পর্যন্ত আছে। এক একটা বিল্ডিং বিশাল বড় বড়। আর এই যে দেখতেছেন গোল একটা, হ্যাঁ, এটা আমার এনতে ভালো দেখা যায় না, উপরের তো অনেক সুন্দর দেখা যায়। এটার ভিতরে নতুন নতুন গাড়ির ইয়া করে, মার্কেটিং করে এটার ভিতরে। আর এই যে জিনিসটা দেখতেছেন, এই যে এটা, এই জিনিসটা, এই যে এতটুকু পর্যন্ত এই একটা মোটর, এই কারেন্টের লাইন, এই আর একটা মোটর। বাহিরের সাইডের যত কাজ আছে এটার মাধ্যমে করা হয় মালয়েশিয়াতে, যত বড় বিল্ডিং হোক। এই যে ইলেকট্রিক ওয়্যার, এই যে এই সাইডে একটা আছে, এটা মোটরের সাহায্যে ওঠানামা করে। রঙের কাজ, ছোটোখাটো রিপেয়ারিংয়ের কাজ, মানে এসব ধরনের কাজ এটা তো খুব সুন্দরভাবে করা যায়। দুইজন মানুষ এটা তো ওঠে, মাঝখানে মালামাল থাকে, এই সাইডে একজন থাকে, এই সাইডে একজন থাকে, মাঝখানে যাই নেয় মালামাল থাকে। এবার মালয়েশিয়া দেশটার কত পরিবর্তন, তারা দিন দিন কিভাবে উন্নতি করব তারা এই নিয়ে তারা মাথা কামায়। কাজ যাই করে করুক, কিন্তু দেশ নিয়ে ভাবে, ঠিক আছে। এমনি যাই করে দান্দা মান্দা যাই করে করুক, তারপরে দেশ নিয়ে ভাবে সবচেয়ে বেশি তারা, ঠিক আছে। আজকে যদি মালয়েশিয়া অনিরাপদ দেশ হইতো, তাহলে বিদেশি কোম্পানিরা মালয়েশিয়াতে আইয়া এত বড় বড় বিল্ডিং উঠাইতো না। বিভিন্ন দেশের বড় বড় কোম্পানি আইয়া মালয়েশিয়াতে বড় বড় বিল্ডিং উঠাইতেছে, ঠিক আছে। তো আসলে আমরা কবে পরিবর্তন হম, আমগো বাংলাদেশ কত বছর পিছনে আছে, এই রাজনৈতিক যারা করে তাগো কারণে কত বছর পিছনে আমরা গেছি তা আসলে হিসাব করে মানে পারতাম না, এটা সম্ভব না। আমরা অনেক পিছনে গেছি গা, জাতি হিসাবে আমরা এখনও মূর্খ রয়ে গেছি, ঠিক আছে। আমরা সভ্য জাতি হইতে পারি নাই। যদি সভ্য জাতি হইতাম এরকম একটা সুন্দর দেশ থাকতো আমগো, ঠিক আছে। আমরা বাইরের দেশ হয়ে কাজ করি, এটা আমগো লাগে লজ্জা। একটা স্বাধীন দেশের নাগরিক বাইরের দেশে হয়ে কামলা দেওয়া লাগে, কিছু করার নাই, নসিব।